I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
আকবার।
তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব তোর দুই হাত ধ্বংস হয়ে যাক। আচ্ছা, এবার আসুন, স্কুল কলেজের ছাত্র যারা আছেন তারা ভালোই জানেন, টিফিনের আগে টিফিনের আগের পিরিয়ডে যদি কোনো ছাত্র বা ছাত্রী মার খায়, ওর খবর কিন্তু টিফিনের সময় হাইলাইট হয়ে যায়, পুরো স্কুলে খবর হয়ে যায় যে আজকেরও মার খেয়েছে বা কান ধরে উঠবোস করেছে বা নীল ডাউন হয়েছে। কিন্তু যে ছেলেটা বা মেয়েটা ছুটির আগের পিরিয়ডে বা লাস্ট পিরিয়ডে মার খায়, ওর কথাটা হাইলাইট হয় না। কেন? ছুটির ঘন্টা পড়লে বাচ্চারা বাড়ি যাওয়ার নেশায় থাকে, গল্প করার নেশায় কেউ থাকে না।
থাকে না।
আল্লাহ পাক বলছেন, মুস্তাফা তুমি তৈরি হও আদমের আগে, কিন্তু যেতে হবে তোমাকে লাস্ট পিরিয়ডে। তোমার পরে কোনো নতুন নবী আসবে না, নতুন রসুল আসবে না, নতুন ক্লাস চলবে না, নতুন আসমানি কিতাবও আসবে না। আয় মুস্তাফা, তুমি তৈরি হও সবার আগে। আদমের উম্মতির হাল তুমি দেখো, নুহের উম্মতির অবস্থা তুমি দেখো, ইব্রাহিম ইসমাইলের উম্মতির অবস্থা তুমি দেখো, সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমের উম্মতির অবস্থা তুমি দেখো, কিন্তু তোমার উম্মতির অবস্থা, উম্মতে মুহাম্মাদির হালকে আমি কাউকে জানতে দেব না, একমাত্র তুমি জানবে আর আমি জানবো। কিয়ামতের দিনে আমি সাত্তার হয়ে পর্দা দেব, গাফফার হয়ে মাফ করব, আর তুমি শাফাআত করে জান্নাতে নিয়ে চলে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আতায়ে মুস্তাফা জিন্দাবাদ।
আয় মুস্তাফা, তোমার চোখের সামনে কায়নাত থাকবে, কিন্তু তোমার উম্মতির হাল আমি দুনিয়ায় কাউকে জানতে দেব না। সেই জন্য আমার নবীকে তৈরি করেছেন সবার আগে, পাঠিয়েছেন সবার শেষে। মুস্তাফার নলেজে সমস্ত উম্মতির হিস্টোরি থাকবে, কিন্তু সমস্ত উম্মতির চোখে আমাদের হিস্টোরি থাকবে না।
থাকবে না।
চলুন একটু আগের দিকে যাই। হযরতে ঈসা কে ছিলেন বাবু বলো? হযরতে ঈসা, হযরতে ঈসা কে ছিলেন?
আল্লাহ তাআলা নবী
আল্লাহ পাকের নবী। হযরতে ঈসার আম্মার নাম কি ছিল?
হযরতে মারিয়াম।
হযরতে মারিয়াম। ওনার আব্বার নাম কি ছিল?
ওনার আব্বা ছিল না,
যে এইটুকু নলেজ না রাখলে হয়, সারা রাত জলসা করে কি হবে?
না না
যদি হযরতে ঈসা কে জানা না থাকে, হযরতে ঈসার আম্মার নাম জানা না থাকে, তাহলে সারা রাত জলসা করে কোনো লাভ নেই। এগুলো ইসলামের বেসিক নলেজ বাবু। হযরতে ঈসা আল্লাহ পাকের পয়গম্বর ছিলেন, তার মায়ের নাম হযরতে মারিয়াম ছিলেন, কিন্তু তার পিতা ছিল না।
না,
হযরতে আদমের পিতাও ছিল না, মাতাও ছিল না। আর হযরতে ঈসার শুধু মাতা ছিল, পিতা ছিল না।
পিতা নেই, পিতা নেই।
হলো।
একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম মানব আকৃতিতে হাজির হয়েছেন। মারিয়াম, আমি তোমার আল্লাহর তরফ থেকে একজন প্রেরিত দূত। শুভ সংবাদ হলো এই যে তোমার কোলে একটা পবিত্র বাচ্চা আসবে, পবিত্র বাচ্চা। হযরত মারিয়াম হয়রান হয়েছেন, আল্লাহ বিবাহ হয়নি, আমার বাচ্চা আসবে কোলে, দুনিয়াবাসী মানুষ জিজ্ঞাসা করে আমি উত্তর দিব কি করে? আল্লাহ পাক বলছেন, মারিয়াম, এর নাম হলো কুদরাতুল্লাহ, আল্লাহ পাকের কুদরত।
সুবহানাল্লাহ।
আল্লাহ এ তো মানলাম, কিন্তু প্রশ্নকারী তো থাকবে, কি উত্তর দেব? তো মারিয়াম শোনো, যদি গ্রামের লোক জিজ্ঞাসা করে বলবে যে আজকের আমি কথা না বলার মান্যত মেনেছি, কথা না বলার রোজা রেখেছি, তোমাদের যার যা জিজ্ঞাসা করার আছে আমার কোলের বাচ্চাকে জিজ্ঞাসা করে না।
সুবহানাল্লাহ।
দার্জিলিং এ একদিন মৌলানা আব্দুর রউফের সঙ্গে শপিং মলে দেখা হলো। যদি কোলে আমার একটা বাচ্চা থাকে, জিজ্ঞাসা করে हजरत ये कौन है, और मैं उनसे कहूं कि इससे ही पूछ लो भाई ये कौन है, तो ये क्या बोलेंगे कि भाई ये आपका है या भतीजा, बता दीजिएगा, मामला क्लियर हो जाएगा। তো হযরত ঈসা কোলে, গ্রামের বুড়ো বুড়ো লোকেরা ধরছে ঈসার মা হযরত মারিয়ামকে, মারিয়াম, কোরআনের ভাষা হচ্ছে মারিয়াম, তোমার বাপ সৎ ছিল, তোমার মা সতী ছিল, তোমার কোলে বাচ্চা আসলো কি করে? হযরতে মারিয়াম উত্তর দিচ্ছেন না। গ্রামের মানুষের আওয়াজ যখন জোরে হচ্ছে, কোলের বাচ্চা আওয়াজ দিচ্ছে, খবরদার আমার মায়ের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলবে না। ইন্নি আব্দুল্লাহ, ওরে আমি হলাম আল্লাহরই বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে কিতাবও দেওয়া হয়েছে, আমাকে নবীও বানানো হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে? হযরতে ঈসা।
ঈসা।
হাঁটতেন তিনি তখন না, মায়ের কোলে শুয়ে থাকতেন। সেই সময় আওয়াজ দিয়েছিলেন, আমি আসমানি কিতাবও পেয়েছি, নবীও হয়েছি। হযরত ঈসার উম্মতিদের কালেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। কিন্তু হযরত ঈসার কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত ঈসা কার কালেমা পড়তেন? নবীর নামে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো যিনি কালেমা পড়তেন তিনি মায়ের কোলে থেকে নবুয়ত পেয়ে গেলেন, নবী হয়ে গেলেন। আর যার নামে কালেমা পড়তেন তিনি চল্লিশ বছর পরে নবুয়ত পাবেন। চিফ মিনিস্টার চড়বে হেলিকপ্টারে আর প্রাইম মিনিস্টার টোটোতে চড়বেন, এটা কি হয়? এটা কেবল উদাহরণের জন্য। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন উচ্চ পদস্থ পয়গম্বর, কিন্তু তার কালেমা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো তিনি যার কালেমা পড়ে তিনি নিজের ঈমানকে ঠিক রেখেছেন, তিনি চল্লিশ বছর নয় মায়ের কোলে থেকে নবী হয়ে যাবেন।
সাল্লাল্লাহু
আর যার নামের কালেমা পাঠ করতেন তিনি চল্লিশ বছর পরে নবুয়ত পাবেন। এটা কি হয়?
না।
এবার চলুন আগের দিকে যাই। আমি ছাড়ি না, যে জায়গায় শুরু করব বা যেখানে ছাড়বো সেইখানে আবার নিয়ে আসবো ঘুরিয়ে। আয়াত কি ছিল?
কুল হুয়াল্লাহু আহাদ, এইখান থেকে শুরু হয়েছিল।
আহাদ,
আল্লাহ পাক বলছেন, নবী তুমি জানিয়ে দাও তিনি আল্লাহ হলেন এক। তো সংবাদ আর সাংবাদিক তো বুঝিয়ে দিলাম। সংবাদ মানার আগে সাংবাদিকের উপরে ঈমান আনতে হয়।
আনতে হবে,
বর্তমান সময়ে আমার কিছু যুবক ভাই সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে, মাল্টিমিডিয়াকে হাতে নিয়ে তারা দাবি করছেন যে না, কেবলমাত্র আল্লাহ, মাঝখানে কোনো ওসিলা বা মাধ্যমের দরকার নেই। হলো তো শুনুন মন দিয়ে, আমরা এখন কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
কিবলার দিকে,
কেবলার দিকে, পশ্চিম দিকে নয়, কেবলার দিকে। মানে কাবা শরীফ পৃথিবীর সেন্টারে আছে, যে দেশ যে দেশ থেকে কাবা যেদিকে পড়ে তারা সেদিকে মুখ করে নামাজ পড়ে।
নামাজ পড়ে
কেউ উত্তরমুখী, কেউ দক্ষিণমুখী, কেউ পূবমুখী, কেউ পশ্চিমমুখী, কিন্তু সবার মুখ থাকে কাবার দিকে।
কাবার দিকে।
দুনিয়াতে এমন একটা সময় গিয়েছে যে সময় আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবীরা নামাজ পড়তেন ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাসের দিকে মুখ করে। যে বায়তুল মুকাদ্দাস নিয়ে ঝামেলা চলছে, এদিকে মুখ করে নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শুরুতে নয়, নামাজের শেষে নয়, মিডিল নামাজে তাকবীরে তাহরিমা অবস্থায় বারবার আকাশের দিকে চেহারা ওঠাচ্ছেন, নামাচ্ছেন, ওঠাচ্ছেন, নামাচ্ছেন। আল্লাহ পাক বলছেন, জিবরিল আরশ ছাড়ো ফারশে যাও, আসমান ছাড়ো জমিনে যাও, কি খবর দাও, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, তোমার চাঁদের মতো চেহারা বারবার ঘুরে ঘুরে আকাশের দিকে উঠছে, তোমার খোদা তোমার চেহারার জিয়ারত করে নিয়েছে।
সুবহানাল্লাহ,
এই মুস্তাফা, তুমি চাইছো লোকেশন চেঞ্জ করবে, নেভিগেশন বদলাবে, স্টিয়ারিং ঘুরিয়ে দিবে, তো ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। এই মুস্তাফা, তোমার জন্য উত্তর নয়, দক্ষিণ নয়, পূব নয়, পশ্চিম নয়, যেদিকে মুখ করে তুমি সন্তুষ্ট হবে আমি আল্লাহ তোমার কেবলাকে সেদিকে ঘুরিয়ে দিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখানে উলামায়ে কেরামরা আছেন, নুনে তাকিদ, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি অবশ্যই অবশ্য কিবলাকে সেদিকে ঘোরাবো যেদিকে তোমার মন সন্তুষ্ট হবে।
সুবহানাল্লাহ।
তাহলে এখন নামাজ আমরা কোন দিকে পড়ছি? আরবের মক্কার কাবা ঘরের দিকে মুখ করে। তো কাবা ঘরের দিকে মুখ করা পেলাম কার ওসিলাতে?
জি, নবীর ওসিলা।
নবীর ওসিলাতে। যদি কোনো ভাই দাবি করে আমরা ওসিলা মানি না, কি বলবেন? ঝগড়া নয়, নতুন মসজিদ তৈরি করো আর পূব দিকে মুখ করে নামাজ শুরু করো।
জি,
কেন? আমরা কাবা পেয়েছি মুস্তাফার ওসিলাতে। চলুন আর একটু আগের দিকে যাই।
হযরত ইউসুফ কে ছিলেন?
আল্লাহ তাবারক তাআলার নবী,
নবী। হযরত ইয়াকুব নবী আলাইহিমাস সালাম, বাপ বেটা, ফাদার সন, পিতা পুত্র উভয় নবী।
আল্লাহর নবী
তো ওনার ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা বাপের মুহাব্বতকে ঢাকার জন্য, বাপের চোখ থেকে হযরত ইউসুফকে আড়াল করার জন্য খেলার বাহানাতে নিয়ে গিয়ে একটা কুয়োতে ফেলে দিয়েছিল। ঘটনা আপনাদের জানা, ওদিকে আমি যাব না, আমি আমার নোক্তা নেব। এই ভাইয়েরা যখন বাড়ি আসছে, তো হযরত ইউসুফের গায়ের উপরের জুব্বাটা খুলে নিয়ে আর জঙ্গল থেকে এগারো জন ভাই ভালো করে জাল দিয়ে একটা নেকড়ে বাঘকে ধরে বেঁধে বাপের কাছে নিয়ে এসেছে। আব্বা, এই তোমার ছেলে ইউসুফের জুব্বা আর তোমার ছেলেকে খানেওয়ালা বাঘ এই দেখো নেকড়ে এই সামনে রয়েছে। তো বলুন, যদি বাঘ কাউকে হামলা করে তো আগে কি বলবে জুব্বাটা খুলুন হুজুর তারপরে হামলা করব?
না,
আমার বডিতে টাচ করার আগে আমার জুব্বা ছিঁড়ে যাবে। রাস্তায় যদি কেউ হামলা করে তো কি বলবে যে হুজুর আপনার জুব্বার কাপড়টা দামি, এটা খুলুন তারপরে আপনাকে গুলি করব। তাই কি হবে? না, কাপড়ের উপর দিয়েই হবে। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন ছেলেদেরকে, আরে বাঘ তো খুব শিক্ষিত মনে হচ্ছে, ইউসুফকে খেলো আর ইউসুফের জামা ছিঁড়লো না, ইউসুফকে খেলো ইউসুফের জামা ছিঁড়লো না।
আল্লাহ ছিল না।
তবুও কিন্তু ভাইয়েরা বাপের ইঙ্গিত বুঝতে রাজি নয়। অবশেষে বাঘ সামনে, ইয়াকুব আলাইহিস সালাম বাঘকে বলছেন, আইয়ুহা যাইবু আকালতা ওয়ালাদি ওয়া সামারাতা ফুয়াদি, এই জঙ্গলের হিংস্র বাঘ আমার কলিজার টুকরো নয়নের মণি ইউসুফকে খেয়ে ফেললি, আমার কলিজার টুকরো নয়নের মণি ইউসুফকে খেলি। সঙ্গে সঙ্গে বাঘ আরবিতে উত্তর দিয়েছিল, ইয়া নবী আল্লাহ ইয়াকুব লাস্তু আকুলুহু ওয়ালা রাআইতুহু কাত্তু, আপনার ইউসুফকে খাওয়া দূরের কথা, আমি তাকে জন্মে চোখেও দেখিনি।
আল্লাহু আকবার। আল্লাহ,
আমি বাঘ হতে পারি কিন্তু জানি বাঘ জাতির উপরে আল্লাহ পাক পয়গম্বরদের দেহকে খাওয়া হারাম করেছেন। আপনার ছেলে তো ইউসুফ নবী, আমরা তার উপর হামলা করব কোন লজ্জাতে? হলো। এইবার চল্লিশ বছর পিতা পুত্র থেকে আলাদা, বাপ বেটা আলাদা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কান্না করতে করতে নিজের চোখের জ্যোতি হারিয়ে ফেলেছিলেন। নবীদের দোয়া কবুল হয় না? হয় না?
হয়।
হয়। এদিকে নবী ওদিকে নবী, বাপ নবী, ছেলে নবী, পিতা নবী, পুত্র নবী, ফাদার নবী, সন নবী। ওদিকে চল্লিশ বছর পরে দুর্ভিক্ষের মাল যখন আনতে গিয়েছেন এগারো জন ভাই মিশরে, তখন হযরত ইউসুফ মিশরের সিংহাসনে বসে বাদশাহী চমক দেখাচ্ছেন, আর ভাইয়েরা গিয়েছেন। তো উনি নিজের পরিচয় গোপন রেখে জিজ্ঞাসা করছেন, তোমাদের আব্বা ইয়াকুব কেমন আছেন?
বাহ, সুবহানাল্লাহ।
তা বলছে তিনি তার ছোট ছেলের জন্য কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে ফেলেছেন, কিন্তু ছোট ছেলে যে সামনেই বসে এরা চিনতে পারেনি। এইবার হযরত ইউসুফ দোয়া করলে বাপের চোখ ভালো হয়ে যেত, কিন্তু দোয়া করেন নাই। কি করেছেন? বাড়ির মধ্যে গিয়েছেন, গিয়ে নিজের জুব্বা নিয়ে এসেছেন। কোরআন শোনাচ্ছি আমি, আগামী কালকে জয়ীফ হাদিস বলে কেউ কিন্তু পার পাবে না। কোরআনে যা আছে সবই সহি, এতে জয়ীফের কোনো গল্প নেই। তো হযরত ইয়াকুব আলাইহিস সালামকে পাঠাচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম, ইয়াযহাবু বিকামিসি হাযা, ও ভাইরা আমার এই জুব্বাখানা নিয়ে যাও, নিয়ে গিয়ে আব্বার চোখে রাখবে, আমার জুব্বার বরকতে আব্বার চোখ ভালো হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআনে আছে ফালাম্মান জাল বাশির, যখন শুভ সংবাদদাতারা আসলো, ওয়ালকাহু আলা ওয়াজহি আবি, আর যখন এটাকে রাখা হলো কি হলো? ফারতাদ্দা বাসির, তার চোখের জ্যোতি ফিরে এসেছিল।
সুবহানাল্লাহ।
নবীরা বেদাত করেন নবীদের দ্বারা সুন্নাতের খেলাফ কাজ হয় নবীরা শিরক করেন নবীরা শিরক মুছে দিয়ে তৌহিদ প্রতিষ্ঠিত করেন, বেদাত মুছে দিয়ে সুন্নাত চালু করেন।
না। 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 জি।
যারা বলেন নবীর ওসিলা নেওয়া চলবে না, আরে নবী তো নবী, নবীর দেহের কাপড়ের ওসিলা ভেজনে ওয়ালা নবী, লেনে ওয়ালা নবী, দেনে ওয়ালা নবী, কবুল করনে ওয়ালা নবী। আরে নবী তো নবী, নবীর ব্যবহৃত কাপড়ের ওসিলা দিচ্ছেন ইউসুফ, নিচ্ছেন ইয়াকুব। তো পয়গম্বরদের দেহের কাপড়ের ওসিলার ওসিলা নেওয়া নবী ইউসুফ আর নবী ইয়াকুবের সুন্নাত।
সুন্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আসুন বুখারীর হাদিস শুনিয়ে দিই। বুখারী শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে একটা হাদিস আসছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে বসে আছেন, একজন সাহাবী এসছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বাটা খুব সুন্দর, আমাকে দিবেন? অন্য হাদিসে আছে আপনার লুঙ্গি ইজারটা খুব সুন্দর, আমাকে দিবেন? আমার নবী তো কাউকে না বলেন নাই। কোরআন বলছে, কোরআন বলছে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যে ক্যাটাগরির ফকির আসুক না কেন তুমি কাউকে না বলো না, দিতেই থাকো।
তানহার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এখন যদি সভার মধ্যে আমার কোনো ভক্ত বলে আমাকে যে হুজুর আপনার জুব্বাটা দিবেন, তো ডান দিক থেকে এই চাচা, বাম দিক থেকে ভাই, দুজনেই আটকাবে, আরে ভাই থাম, ওয়াজটা শেষ হোক তারপরে নিবে। এখন হুজুর স্টেজে আছে, জুব্বা চাইছো কেন? নবী বসে আছেন, চাইছে কাপড়। রাসূল বলছেন থামো। বাড়ির মধ্যে গিয়েছেন, কাপড়টা খুলে সুন্দর পাট করে দিয়ে দিয়েছেন, নাও।
সুবহানাল্লাহ।
নিয়ে চলে যাচ্ছেন। অন্য সাহাবীরা ব্যাক রাস্তাতে গিয়ে আটকেছেন, তুই এত বড় ফকির, নবীর দেহের ব্যবহৃত কাপড়টা চাইতে হয়। এর কি উত্তর শুনুন, বুখারীর হাদিসে কি বলছেন, ওয়াল্লাহ খোদার কসম করে বলি, মা সাআলতু হুলে আলবিসাহা, খবরদার বড় ছোট কথা বলো না, আমি নবীর কাপড়টা নিজে ব্যবহার করার জন্য চাইনি, তো চাইলে কেন? ইন্নামা সাআলতু হুলে তাকুনা কাফনি বাদাল মউত, আরে মরণের পরে মুস্তাফার কাপড়কে কাফন বানানোর জন্য চেয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, আতায়ে মুস্তাফা জিন্দাবাদ, আতায়ে মুস্তাফা জিন্দাবাদ, নারে তাকবীর, নারে রিসালাত।
সাহাবীদের কাছে নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, আমল ছিল না, আরে সব কিছু ছিল, তবুও মুস্তাফার কাপড়ের ওসিলা তারা নিয়েছিল।
সুবহানাল্লাহ।
বুখারীর হাদিস। এবার ফের আগের দিকে চলুন। আমাদের বাপ হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে এসেছিলেন। হলো এই জায়গাতে কিছু সাধারণ মানুষ দূরের কথা, কিছু আলেম পর্যন্ত বলে থাকেন হযরতে আদমকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব।
ইবলিসের ক্ষেত্রে আছে ফখরিজ মিনহা ফাইন্নাকা রাজিম, get out from my paradise, বেরিয়ে যা। কিন্তু হযরতে আদমের ক্ষেত্রে বেরিয়ে যা এই শব্দ নেই।
জি,
আমি এখন স্টেজে আসার আগে রুমে লোক ছিল, জামা চেঞ্জ করার জন্য আমি বললাম একটু বাইরে দাঁড়ান। তার মানে কি, দুই মিনিট পরে আবার ভিতরে আসুন।
প্রবেশ করুন।
আর যদি কোনো লোক বেয়াদবি করে তাড়িয়ে দিই, তার মানে আর আমার সামনে এসো না।